হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahman, welcome back to my channel. আজকে একটি বড় ধরনের একটা সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সুখবর এজন্য বলা, যারা জার্মানিতে মাস্টার্স বা ব্যাচেলরে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন তাদের জন্য এটা অবশ্যই সুখবর। বিগত তিন বছরে এরকম ধরনের একটা ডকমেল আমরা কখনোই পাইনি। যদি আপনারা কাউন্ট করেন দুই হাজার বাইশের জানুয়ারি থেকে, তাহলে এরপরে এত বড় ডকমেল কখনো দেয় নাই। হ্যাঁ গাইস, হ্যাঁ গাইস, সব থেকে বড় ডকমেলটি পাওয়া গেছে। আমি একটু বলে রাখি যে এর আগে যখন ডকমেল দেওয়া হতো, এক সপ্তাহ করে ডকমেল দেওয়া হতো। ফর এক্সাম্পল যে ফার্স্ট জানুয়ারি থেকে সাত জানুয়ারি অফ দুই হাজার তেইশ। হ্যাঁ, আপনারা জেনে থাকবেন যে দুই বছরের উপরে কিন্তু এখন ওয়েটিং পিরিয়ড বর্তমানে চলতেছে দুই হাজার তেইশ সাল। তো এর আগে ধরেন এরকম দিত যে ফর এক্সাম্পল এক থেকে সাত জানুয়ারি পর্যন্ত দুই হাজার তেইশের যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিল তাদেরকে ডকমেল দিত। এরপর আবার সাত থেকে পনেরো এরকম এক সপ্তাহ করে করে দিত, কত চল্লিশ জন পঞ্চাশ জন করে। তো এই প্রথম এত বেশি সংখ্যক মানুষকে ডকমেল দেওয়া হয়েছে এবং সেটা ছাব্বিশ বা সাতাশ জানুয়ারি থেকে সাতাশ ফেব্রুয়ারি পর্যন্ত, এবং এখন পর্যন্ত আমরা ধারণা করতেছি তিনশো প্লাস ডকমেল পেয়েছে। তো এটা কিন্তু আসলে খুবই ভালো একটি আনন্দের সংবাদ, স্পেশালি যারা বাংলাদেশে ওয়েট করতেছেন। আমিও কিন্তু এরকম একটা ওয়েটিং পিরিয়ড পার করে তারপরে জার্মানিতে এসেছি। আমার টোটাল উনিশ মাস সময় লেগেছিল ভিসা ভিসা পেতে, যদিও এখন আরও বেশি সময় লাগে। বর্তমানে প্রায় আঠাইশ থেকে উনত্রিশ মাস সময় লাগতেছে ভিসা পেতে। আমি তো উনিশ মাসের ভিতরেই ভিসা পেয়েছিলাম, তারপরও আমার কাছে ওই সময়গুলো আসলে পার হচ্ছিল না। বাট যখনই একটু ডকমেল আসতো তখন একটু আনন্দ লাগতো যেই তো আর কিছুদিনের ভিতরে হয়তো পেয়ে যাব। তো আপনারা যারা ওয়েটিং পিরিয়ডে আছেন তারা তাদের জন্য অবশ্যই এটি একটি আনন্দের খবর। নেক্সট কয়েক মাস এভাবে যদি ডকমেল দেয়, যেরকম এই মাসে কি করলো প্রায় তিনশো প্লাস কিন্তু ডকমেল চলে আসছে। জানুয়ারি সাতাশ বা আঠাশ থেকে একদম ফেব্রুয়ারি সাতাশ পর্যন্ত তিনশো প্লাস ডকমেল দিছে। প্রতি মাসে এভাবে দিতে থাকে তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ ওয়েটিং পিরিয়ড আগের থেকে অনেক কমে যাবে এবং আস্তে আস্তে নর্মাল প্রসেস যেরকম হতো আগে, অলরেডি তো তারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ক্যান্সেল করে দিছে। আপনারা হয়তো জেনে থাকবেন, আমি এটা নিয়েও ভিডিও তৈরি করেছিলাম। আমরা যে স্টাইলে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, যে একটা পাসপোর্ট নাম্বার নিয়েই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যেত, কিন্তু এখন কিন্তু ওভাবে নেওয়া সম্ভব না। এখন নতুন পোর্টাল আছে, ওখানে আপনার সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে তারপরে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ইভেন সমস্ত ডকুমেন্টস বলতে কি জানেন, ব্লক অ্যাকাউন্ট সহ। হ্যাঁ, তো একমাত্র আপনার যখন সব একমাত্র যখন আপনার সব কিছু কনফার্মেশন তখনই আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন। এটা হচ্ছে বর্তমান যে সিস্টেম সেটা। বাট তারা আবার এটাও একটা ক্লজ রেখে দিয়েছে যে বিগত ওয়েটিং পিরিয়ড শেষ না হওয়া পর্যন্ত এই বর্তমান সিস্টেমে ওরা কাজ শুরু করবে না। এই জন্য আমরা সকলেই দোয়া করি, আপনারাও দোয়া করেন ইনশাল্লাহ নামাজ পড়ে, যে যত তাড়াতাড়ি সম্ভব ওয়েটিং পিরিয়ড যত তাড়াতাড়ি সম্ভব শেষ হবে, তত তাড়াতাড়ি সম্ভব ওই নতুন সিস্টেমে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা চালু হবে এবং নতুন সিস্টেমে তারা ভিসাটাও দিতে পারবে। এবং নতুন সিস্টেমটা আসলেই ভালো, কারণ কি একমাত্র আপনি প্রথমে অফার লেটার পাবেন, অফার লেটার পাওয়ার পরে আপনি অ্যাডমিশন নেবেন ইউনিভার্সিটিতে। অ্যাডমিশন নেওয়ার পরে আপনি ব্লক অ্যাকাউন্ট করবেন, হেলথ ইন্স্যুরেন্স করবেন, সব কিছু করার পরে এরপরে আপনি এম্বাসিতে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং সেক্ষেত্রে ভিসা রিজেকশনের রেশিওটাও কিন্তু অনেকটা কমে যাবে। আর আল্লাহ না করুক যদি ভিসা রিজেকশন হয়ও, তো এই ব্লকটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আপনারা ব্লক অ্যাকাউন্টের সমস্ত টাকাটা ফেরত পাবেন। তো যাই হোক, ওটা অন্য হিসাব। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে ধরুন এই যে এক মাসের যে একটা ডকমেল আসলো তিনশো প্লাস, তো আমরা মোটামুটি বিভিন্ন গ্রুপ ট্রুপ দেখে মানুষের কথাবার্তা শুনে যেটা বুঝতেছি প্রায় এইট্টি পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষই আপনার ডকমেল করতে পারতেছে না, because কি তাদের কোনো অফার লেটার নাই। তো এটাও আপনারা জানেন যে একটা পাসপোর্ট নাম্বার নিয়েই শুধু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যেত। তো এরকম হাজারো মানুষ আছে যারা আল্লাহর ওয়াস্তে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে যেসব ভাইদের অফার লেটার আছে তাদেরকে একটু সুযোগ করে দেন। আপনাদের হাতে যাদের অফার লেটার নাই, স্পেশালি ধরেন এখন ফেব্রুয়ারি সাতাশ ফেব্রুয়ারি পর্যন্ত ডকমেল পেয়েছে, হ্যাঁ, তো এরপর নেক্সট ডকমেল ধরলাম যে সাতাইশ ফেব্রুয়ারি থেকে সাতাইশে মার্চ পর্যন্ত ধরেন আবার এক মাসের একটা ডকমেল দিবে। তো এক মাসের যখন ডকমেল দিবে সেক্ষেত্রে কি আর কিন্তু আপনার একটা অফার লেটার লাগবে। তো এখন নেক্সট ইনটেক কি চলতেছে, উইন্টার। তো উইন্টারের ক্লাস শুরু হবে অক্টোবর থেকে। তো ম্যাক্সিমাম ইউনিভার্সিটির অফার লেটার কিন্তু অলরেডি তারা প্রোভাইড করে দিছে, হ্যাঁ। এখন কিন্তু আগস্ট চলে, আগস্ট চলে, অল্প কিছু সংখ্যক ইউনিভার্সিটি হয়তো থাকতে পারে যেখানে অ্যাপ্লিকেশন ডেডলাইন ছিল আগস্টের শেষে। সে যদি এরকম কেউ থেকে থাকেন আপনারা যে আপনারা এরকম অ্যাপ্লাই করছেন, তাহলে তারা হোল্ড করতে পারেন। বাট যারা অলরেডি প্রত্যেকটা জায়গা থেকে রিজেকশন খেয়ে গেছেন বা আপনারা কেউ অ্যাপ্লাই করেন নাই, তাদের কিন্তু আরও এরকম কোনো সুযোগ নাই। আপনারা যেসব যারা অ্যাপ্লাই করছেন এই নেক্সট ইনটেকে, যদি এরকম থাকে যে আপনাদের অ্যাপ্লিকেশনের ডেডলাইন ছিল জুন বা জুলাই, আপনারা প্লিজ পোর্টালে গিয়ে চেক করেন। মাঝে মধ্যে কিন্তু ইমেলে আসে না যে আপনার অ্যাপ্লিকেশন রিজেক্টেড হয়েছে নাকি অ্যাকসেপ্টেড হয়েছে। এটা কিন্তু মাঝে মধ্যে মাঝে মধ্যে না, প্রায় যারা পোর্টালে, স্পেশালি যারা পোর্টালে অ্যাপ্লাই করেছেন এবং ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার পরেও আপনাদের কিন্তু একটা ক্রেডেনশিয়াল দিয়ে দেয় যে পোর্টালে গিয়ে আপডেট দেখতে হবে যে রিজেকশন নাকি অ্যাপ্রুভাল। তো সেক্ষেত্রে আপনারা পোর্টালে গিয়ে চেক করুন, যদি রিজেকশন খেয়ে যান, দোয়া করি আপনারা অফার লেটার পান, বাট যদি রিজেকশন খেয়ে যান তাহলে প্লিজ অ্যাপয়েন্টমেন্টগুলো ক্যান্সেল করে দিন, কারণ আপনাদের হাতে আর কোনো সময় নাই। স্পেশালি নেক্সট নেক্সট তিন মাসের ভিতরে আর কোনো সুযোগ নাই যদি এভাবে ডকমেল দেয়। আর যদি আপনারা অ্যাপ্লাই করেন যে না আমি সামারও অ্যাপ্লাই করব, যদি অফার লেটার পাই, ডকমেল এই এক মাসে এতগুলো দিছে, নেক্সট ডকমেল হয়তো এতগুলো নাও দিতে পারে, সেটা আপনারা করতেই পারেন। বাট অনেকেই আছেন আপনারা ইতোমধ্যে অন্য দেশে মুভ করছেন, তারপরে জার্মানি নিয়ে আপাতত আর কোনো চিন্তা নাই। দেন অনেকের ক্ষেত্রে এটাও হতে পারে যে ব্লকের টাকাটা হয়তো নেক্সট তিন মাসের ভিতরে ম্যানেজ করতে পারবেন না, এবং আপনারা জার্মানি আপনাদের যে চেকলিস্ট সেখান থেকে বাদ দিয়ে দিয়েছেন বা জার্মানি আসার প্ল্যান আপনারা ক্যান্সেল করে দিয়েছেন, এরকম অনেক মানুষ আছেন, তারা প্লিজ অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করে দিবেন।
আর বর্তমান যে ওয়েটিং পিরিয়ড সেটা প্রায় উনত্রিশ মাসের ওয়েটিং পিরিয়ড। আমরা দোয়া করি এই ওয়েটিং পিরিয়ডটা যাতে কমে যায়। আর বর্তমান রাষ্ট্রদূত উনি জার্মান যে রাষ্ট্রদূত যে জয়েন করেছেন উনি পাকিস্তান থেকে এখানে এসেছেন, এটাও একটা কারণ হতে পারে, আমি জানি না। যেহেতু উনি পাকিস্তানে ছিলেন, পাকিস্তানেও কিন্তু এরকম একটা ওয়েটিং পিরিয়ডের একটা সমস্যা ছিল, এখনও আছে, বাট এটা মোটামুটি তারা ওভারকাম করার চেষ্টা করতেছে। তো এটাও একটা কারণ হতে পারে, আমরা জানি না যে কেন এত সুন্দর করে এতগুলো ডকমেইল আসলো। এবং দোয়া করি যাতে এটা কন্টিনিউ করে এরা, তাহলে আমাদের জন্যই বেটার। আর আমি ওয়েটিং পিরিয়ডটা বলে দিই, আমি যে কোনো একজন অ্যাপ্লিক্যান্টের তার একটু স্টোরিটা আপনাদের সামনে তুলে ধরি, তাহলে তাহলে আপনারা হয়তো একটা ক্লিয়ার আইডিয়া পাবেন যে বর্তমানে ওয়েটিং পিরিয়ড কত। আমি মোবাইল দেখে বলতে হচ্ছে আমাকে, এটার জন্য আমি দুঃখিত, কারণ এতগুলো ডেট আসলে মনে রাখা ডিফিকাল্ট। তো একজন উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন উনিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশে, উনিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশে উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন এবং এবং ডক সাবমিশন মেইল পায় দশ জুন দুই হাজার পঁচিশ, হ্যাঁ দশ জুন দুই হাজার পঁচিশ। ইন্টারভিউ মেইল পায় সতেরোই জুন দুই হাজার পঁচিশ, ইন্টারভিউ ডেট পায় বিশ জুলাই দুই হাজার পঁচিশ এবং পাসপোর্ট কালেকশন মেইল পায় বাইশে জুলাই দুই হাজার পঁচিশ, আর উনি পাসপোর্ট কালেক্ট করে সাতাইশে জুলাই দুই হাজার পঁচিশ। যে আমি যে একটা আপডেট দিলাম আপনাদেরকে, এটা দেখুন উনিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশে কিন্তু ওনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল এবং উনি ভিসা পায় টেকনিক্যালি সাতাইশে জুলাই দুই হাজার পঁচিশ, তো অলমোস্ট উনত্রিশ মাস। তো আমরা দোয়া করি যে উনত্রিশ মাসটা আরও কমে যাক, কারণ যত কমবে তত আমাদের জন্যই ভালো। যারা অ্যাকচুয়ালি জার্মানি আসতে চান ব্যাচেলর বা মাস্টার্স করার জন্য, তারা এই জার্মানিতে আসতে পারবেন। তো আশা করি আপনারা একটা আপডেট পেলেন, সুখবর পেলেন। এবং আমি এখন ভিডিওটি শেষ করে ফেলবো, বা শেষ করার আগে আবারও একটু আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, যারা আমার এই ভিডিও দেখতেছেন এবং আপনারা যদি জার্মানি নিয়ে আর প্ল্যান না করে থাকেন, বা আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনাদের পরিচিত কেউ যদি এরকম থাকে যে জার্মানির প্ল্যান তারা ক্যান্সেল অলরেডি করে দিয়েছে, তাহলে প্লিজ প্লিজ তাদেরকে রিকোয়েস্ট করুন যে তাদের অ্যাপয়েন্টমেন্টটা যাতে ক্যান্সেল করে দেয়। এতে করে যারা অ্যাকচুয়ালি আসতে চায় তাদের জন্য খুবই সুবিধা হবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অবশ্যই আরও আরও কোনো সুখবর নিয়ে আসবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।